হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আমি হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে কয়েকটা তিন থেকে চারটা সেলাই আমি শেয়ার করব, এবং এই সেলাইগুলো দিয়ে আপনারা হচ্ছে লতা জাতীয় যে ডিজাইনগুলো থাকে ওগুলো সেলাই করতে পারবেন। তারপর হচ্ছে এগুলো দিয়ে পাতার যে ডাল থাকে সেই ডালগুলো সেলাই করতে পারবেন। এগুলো মূলত বেসিক সেলাই। আর এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ব্যাক স্টিচ সেলাই। এই সেলাইটা খুবই সহজ এবং দেখতে খুব সুন্দর লাগে। এগুলো সবগুলোই হচ্ছে বেসিক বেসিক সেলাই। তো দেখেন, একটু খেয়াল করে আপনারা প্র্যাকটিস করলেই পেরে যাবেন ইনশাল্লাহ। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা আমাকে জানাতে পারেন, অবশ্যই জানাবেন। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন আমাকে, কারণ আপনারা হচ্ছেন জানালেই আমি বুঝতে পারবো যে আসলে আমার ভুল ত্রুটি কোথায় আছে। আর এটা দেখিয়ে দিচ্ছি হচ্ছে ডাল সেলাই যেটাকে বলে। এটা দিয়েও আপনারা লতা জাতীয় যে ড্রেসগুলো আছে বা যে ডিজাইনগুলো ওগুলো মেক করতে পারবেন, খুব সহজেই সেলাই করতে পারবেন। আর হচ্ছে আমাদের ফেসবুক পেজ, ওই মূলত ওই ফেসবুক পেজে আমি ড্রেসের অর্ডার নিই। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে সোনালী সূচ golden needle by Urmi. আপনারা চাইলে আমাকে ওইখানেও ফলো করতে পারেন, আর সুন্দর সুন্দর ডিজাইনও দেখতে পারেন। দেখেন, এটা হচ্ছে কাঁথা স্টিচ, মানে হচ্ছে প্রথম ধাপের যে সেলাই এটা। এটা দিয়ে দুই তিন দুই তিনটা পাশাপাশি কলাম দিয়ে করলে হচ্ছে একটা মোটা ডাল হয়ে যাবে। আবার একটা দিয়ে করলেও মোটা ডাল, একটা ফুল সেলাই কাভার করতে পারবেন এই সেলাইগুলো দিয়ে। বিভিন্ন রকমের পাতা সেলাই করতে পারবেন, পাতা কাভার করতে পারবেন, এবং সে বিশেষ করে পাতায় হচ্ছে দুই তিনটা কালার মিলিয়ে একটা সুন্দর শেড শেডের একটা পাতা হবে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন সব সময়। আর সেলাইগুলো কেমন লাগছে জানাবেন। আর ইনশাল্লাহ এরপর আপনাদের সাথে আমি আরও অনেকগুলো সেলাই শেয়ার করব। তো ভালো থাকবেন সবাই।